আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে বিশাল বড় যে কাঁচামরিচের বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাজিপুর বাজার। আর এই বাজারের অবস্থান হচ্ছে জামালপুর সদর উপজেলা তেরো নং মেশরা ইউনিয়নে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বিশাল বড় এই বাজারটি সপ্তাহে পাঁচ দিন বসে। আরও একটি বাজার রয়েছে, তার নাম হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার, সেখানে বসে বাকি দুই দিন। তো সপ্তাহে সাত দিনই এই বাজার থেকে কাঁচামরিচ কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে এই বাজারটা ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণে কাঁচামরিচের আমদানি হয়েছে, আর সেই সাথে আপনাদেরকে দেখাবো কি কি জাতের কাঁচামরিচ এখানে আসে আর কোন জাতের কাঁচামরিচ আজকে কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। আমি প্রতিনিয়ত প্রতিদিনই এই কাঁচামরিচের আপডেট দিয়ে থাকি। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করে পাশে থাকবেন। প্রতিদিনই এই কাঁচামরিচের আপডেট আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন কৃষক ভাইদের কাছ থেকে কাঁচামরিচগুলো কেনার পর আবার পুনরায় বস্তাবন্দি করা হচ্ছে, এগুলো প্রস্তুত করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য। তো আমাদের এই জামালপুরের কাঁচামরিচ কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, বড় বড় শহরে যেমন নিমসা, তারপর যাত্রাবাড়ি আড়তে, কারণ বাজারে, সিলেটে চলে যায়, কক্সবাজার চলে যায়, চট্টগ্রামে চলে যায়। এরকম বড় বড় শহরে কিন্তু এই কাঁচামরিচগুলো চলে যায়। তো আমাদের এলাকায় চার ধরনের কাঁচামরিচ পাওয়া যায়, চারভাবে বিভক্ত করেছে দাম নির্ধারণের জন্য। তো একটা হচ্ছে হালকা সবুজ, সেটা স্থানীয় ভাষায় বলে সাদা মরিচ। আরেকটা হচ্ছে গাঢ় সবুজ, স্থানীয় ভাষায় বলে সেটাকে কালো মরিচ। আর একটা চিকন লম্বা মরিচ রয়েছে, সেটাকে অস্থির কারের নামে চিনেন। আর আরও একটা কাঁচামরিচ রয়েছে, সেটাকে সেটা হচ্ছে আমাদের দেশি মরিচ। আগে দেশি মরিচের চাষাবাদই হতো, এখন আর সেটা তেমনভাবে হয় না, কারণ হাইব্রিড মরিচটা অনেকবার উঠানো যায়, গাছ বেশি দিন লাস্টিং করে, সেজন্য আর কি এখন হাইব্রিড সবচাইতে বেশি চাষাবাদ হয়। আর কাঁচামরিচের চাহিদাও সবসময় ভালো থাকে, সেজন্য এই কাঁচামরিচ কিন্তু কাঁচামরিচ হিসেবে এই হাইব্রিডটা চাষাবাদ হয়। তো আজকে আমরা জানবো কত করে কিনছেন কাঁচামরিচ।
তো আপনাদেরকে যেটা বললাম যে দেশি কাঁচামরিচ, এটা হচ্ছে সেই দেশি কাঁচামরিচ। তো এটা চাষাবাদ আগে সবচাইতে বেশি হতো, এখন এটা চাষাবাদ কম, এটা পাকানোর উদ্দেশ্যে করা হয়। যদিও এখন কাঁচামরিচের দাম ভালো, সেজন্য ওনারা কিন্তু এই যে কাঁচাই বিক্রি করে দিচ্ছেন। তো ভাইয়ের কাছ থেকে জানবো যে আজকে কত করে কিনতেছেন। ভাই, আজকে কত করে কিনতেছেন?
আজকে অস্থির হইলো পঁচাত্তর, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি।
অস্থির।
অস্থির। কালা হইলো বিরাশি, আশি, তিরাশি।
আর কালা আর সাদাটা দেশি কত করে কিনছেন?
সাদাটা আশি টাকা, দেশি বিরাশি টাকা।
বিরাশি। তো বেশ ভালো পরিমাণে কিন্তু কাঁচামরিচ আসে, আর এই বাজার থেকে কিন্তু হাজার হাজার মন কাঁচামরিচ সারা বাংলাদেশ ব্যাপী ডিস্ট্রিবিউট হয়, চলে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন উনি সুদূর মধুপুর থেকে চলে আসছেন। কতদিন যাবত মরিচ কিনতেছেন এখান থেকে?
পনেরো দিন বিশ দিন।
পনেরো বিশ দিন। কোথায় বিক্রি করেন?
মধুপুর।
মধুপুরে বিক্রি করেন। তো ওনার বাড়ি মধুপুরে, উনি ওনার কোথায় কোথায়?
বাড়ি মধুপুর না, শস্যবাড়ি।
সরিষাবাড়ি। তো উনি সরিষাবাড়ি আমাদের জামালপুরেরই, উনি এখান থেকে কাঁচামরিচ কিনে মধুপুরে বিক্রি করে থাকেন। তো কেমন হচ্ছে এখন ব্যবসা?
মোটামুটি ভালো না খারাপও না।
ভালো না খারাপও না? কি কন, এখন তো মরিচের দাম ভালো,
দাম ভালো হইলে গো আমরা তো মনে করেন যে এনতে নয় একশো টাকা কেজি কিনে না যাই, কোনো যে দামে বেচা কিনি চলো ওই দামে বেচা কিনি করেন।
ওই দামে বিক্রি করতে হবে।
এখানে অনেকের হিসাব করে কাজ হবো না,
তো লাভ লস দুইটাই হচ্ছে না?
লাভ লস দুইটাই আছে।
লাভ লস দুইটাই হচ্ছে। দর্শক, কৃষক ভাইয়েরা কিন্তু বিভিন্ন বাহনে এই কাঁচামরিচগুলো নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে এই কাঁচামরিচগুলো নিয়ে আসছেন। তো গ্রাম অঞ্চলে কিন্তু এখনো এই ঘোড়ার গাড়ি ব্যবহৃত হয়, এখনো চলে। গ্রামের এমন এমন অঞ্চল আছে যেখানে অন্য কোনো গাড়ি ঘোড়া চলে না, সেখান থেকে কিন্তু এই ঘোড়ার গাড়ি একমাত্র ভরসা। ঘোড়ার গাড়িতে করে কিন্তু কাঁচামরিচগুলো চলে আসেন। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে করে বিভিন্ন জাতের কাঁচামরিচগুলো কিন্তু নিয়ে এসে থাকেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসছেন কাঁচামরিচ। আজকে কি কি কাঁচামরিচ নিয়ে আসছেন?
কালা নিয়েছি, সাদা নিয়েছি।
সবই আছে না? কোনটা কি দরে বিক্রি করলেন?
কালাটা বিরাশি,
কালাটা বিরাশি, আর অস্থির তিরাশি, আর সাদাটা কত বিক্রি করলেন?
তিরাশি। হ্যাঁ, বিয়াল্লিশ।
আশি না? অস্থির নিয়ে আসছেন?
বসতি না।
অস্থির নিয়ে আসেন নাই। আপনি কি কাঁচামরিচ নিয়ে আসছেন?
এই যে ই ও সাদা।
সাদাটা নিয়ে আসছেন না? দাম কত পাইলেন?
দাম পাইলাম একাশি।
একাশি টাকা পাইছেন, দাম একাশি টাকা পাইছেন। তো এরকমই কিন্তু কার্যক্রম চলতে থাকে সারা বাজার জুড়ে। কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত কাঁচামরিচগুলো নিয়ে আসেন, বিক্রি করেন, চলে যান। আবার অন্য কৃষক আসেন, বিক্রি করেন, চলে যান। আবার অন্যজন আসেন, বিক্রি করেন, চলে যান। এভাবে কিন্তু পুরো বাজারটা চলতে থাকে। কাঁচামরিচ নিয়ে আসছিলেন?
জি ভাই জি।
কোনটা নিয়ে আসছিলেন?
কালো মরিচ সতেরো আশি টাকা।
কত করে দাম পাইলেন? আশি টাকা পাইছেন না?
জি ভাই জি।
শুধু কালোটাই নিয়ে আসছেন, এই সাদাটাই নিয়ে আসছিলেন?
জি ভাই জি। এজন্য আমরা অনেক খুশি এবং কি ধন্যবাদ।
দাম ভালো না?
জি ভাই,
এই বছর দামটা ভালো, সেজন্য কৃষক ভাইয়েরা অনেক খুশি।
অনেক খুশি।
তো দেখেন কাঁচামরিচ আর কাঁচামরিচ। এই যে আমাদের পরিচালক সাহেব, উনি বলেন যে ওনারে উঠাই না,
এখন আমি ব্যস্ততা, পরে কথা বলি।
পরে না, একটু তথ্য দেন।
আচ্ছা বলেন।
ঠিক আছে, আপনাদের এই যে এই বাজার থেকে কোন কোন জায়গায় যাচ্ছে এই কাঁচামরিচটা?
এটা আপনার বরিশাল, খুলনা, তারপরে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা,
তো বড় বড় শহরে এই কাঁচামরিচগুলো যাচ্ছে।
সব শহরে,
শুধু কি বাংলাদেশেই যাচ্ছে না বিদেশেও যাচ্ছে?
বিদেশেও যায়।
কোন কোন দেশে যাচ্ছে?
এরা আপনার ইয়ে মালয়েশিয়া যায়।
মালয়েশিয়া এই বছরে যাচ্ছে।
হ্যাঁ, ইম্পোর্টের মাধ্যমে মালয়েশিয়া যায়।
তো এই বছর কিন্তু মালয়েশিয়াতেও যাচ্ছে। আপনাকে ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ত, আপনি আপনার কাজ করেন।
আচ্ছা ঠিক আছে।
তো মালয়েশিয়াতেও কিন্তু যাচ্ছে। মালয়েশিয়াতে কিভাবে যাচ্ছে, কি কার্যক্রমের মাধ্যমে যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এখন দেখাচ্ছি পুরো কার্যক্রম, কি পরিমাণ কাঁচামরিচ আসে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো বিশাল কার্যক্রম কিন্তু চলছে এখন বাজারে। তো গতকাল আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে কীরকম খরচ হতে পারে এ বাজার থেকে কাঁচামরিচ কিনলে, সেটা সম্পর্কে কিন্তু একটা ধারণা দিয়েছি। যারা এই ভিডিওটা দেখছেন, তো সেই ধারণা পেতে হলে আগের গতকালের ভিডিওটা আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তো সেখানে আমরা জানিয়েছি যে কীরকম খরচ পড়ে এ বাজার থেকে কাঁচামরিচ কিনতে হলে। তো দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত সময় পার করতেছেন, অনেক জাজালু খুশ খুশি উঠে। এর মধ্যেও আপনাদেরকে প্রতিদিনই চেষ্টা করি যে কাঁচামরিচের আপডেট দেওয়ার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এই পাশে যে কাঁচামরিচগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশি কাঁচামরিচ। আজকে দেশি কত করে গেল?
দেশি তিরাশি, চৌরাশি, পঁচাশি,
তিরাশি থেকে পঁচাশি টাকা করে গেল। আর অস্থির কত করে কিনছেন?
অস্থির পঁচাশি, ছিয়াশি, অষ্টআশি,
আর কালোটা
কালো বিরাশি, তিরাশি।
বিরাশি তিরাশি টাকা করে কিনছেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা একটু ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।